Sanatan Maiti, Purba Medinipur, Tamluk.
কোন একজন ঐতিহাসিক মন্তব্য করেছিলেন সম্ভবত সিন্ধু সভ্যতা এবং বৈদিক সভ্যতার মানুষ এক, ঐতিহাসিকের নাম কি?
বিবি লাল।
সিন্ধু সভ্যতার সব থেকে বৃহত্তম বিল্ডিং বা লার্জেস্ট বিল্ডিং কোনটিকে বলা হয়?
শস্যাগার। জিয়ারুল হক, মুর্শিদাবাদ।
পুণ্যব্রত ঘোষ, বর্ধমান।
মহেঞ্জোদারো কবে ইউনেস্কো হেরিটেজ সাইটের মর্যাদা পায়?
উনিশশো আশি।
দীপা রায়, নর্থ চব্বিশ পরগনা।
সিন্ধু সভ্যতার কোনো একটি কেন্দ্রে সিঁদুরের সন্ধান পাওয়া গেছে, কেন্দ্রটির নাম কি?
গুজরাটের নৌসেরা।
মিতালি দাস, উত্তর চব্বিশ পরগনা।
সিন্ধু সভ্যতার কোনো একটি বিষয়কে রাষ্ট্রীয় ব্যাংকের সঙ্গে তুলনা করা হয়েছে, সেটি কোনটি?
শস্যাগার, মহেঞ্জোদারো।
মধুমিতা বাগ, হাওড়া।
সিন্ধু সভ্যতা ছিল মাতৃতান্ত্রিক, মানে নারী মূর্তি সেখানে অনেক সন্ধান পাওয়া গেছে, কিন্তু এরকম একটি কেন্দ্রের নাম বলো যেখানে কোনো নারী মূর্তি পাওয়া যায় না।
লোথাল।
দাস, উত্তর চব্বিশ পরগনা।
সিন্ধু সভ্যতার পতনের জন্য আমরা একাধিক কারণের উল্লেখ দেখতে পাই। জলবায়ু পরিবর্তনকে সিন্ধু সভ্যতার পতনের কারণ কে বলে?
ওয়েলস্টেইন।
খাতুন, দক্ষিণ চব্বিশ পরগনা।
সিন্ধু সভ্যতার কোনো একটি কেন্দ্র, একমাত্র কেন্দ্র যার বিশেষ বৈশিষ্ট্য ছিল যেখানে বাড়ির দরজাগুলো রাস্তার উপর, যেটাকে আমরা ফ্রন্ট এন্ট্রান্স বলি, সেটি কোন কেন্দ্র?
লোথাল।
সিন্ধু সভ্যতার ধ্বংসাবশেষ থেকে প্রাপ্ত যে জিনিসগুলো পাওয়া গেছে তার মধ্যে গুণগত মানের দিক থেকে সব থেকে উন্নত কোনটি?
পোড়া পোড়ামাটির ইট।
বলো, মহেঞ্জোদারো কবে ইউনেস্কো হেরিটেজ সাইটের মর্যাদা পায়?
উনিশশো আশি।
সংস্কৃত ভাষায় লেখা প্রথম লিপি কোনটি? Which was the first inscription written in Sanskrit? কি বলো? হ্যাঁ।